বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। হযরত মাওলা আলী রাদি আনহুর কিছু গুরুত্বপূর্ণ বাণী এখানে তুলে ধরা হলো। দয়া করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। দুঃখের সময় কখনোই বন্ধুদের সঙ্গ ছেড়ো না, কিন্তু সুখের দিনে বন্ধুরা ডাকা না পর্যন্ত যেও না। নেক এবং পরহেজগার লোকদের সঙ্গে থাকলে সব সময় ভালো কিছু পাওয়া যায়, কারণ বাতাস যখন ফুলের বাগান হয়ে আসে তখন সে বাতাসে ফুলের ঘ্রাণ নিয়ে আসে। কারো দোষ খোঁজার উদাহরণ সেই মাছিটির মতো, সে সমস্ত সুস্থ শরীর ছেড়ে শুধু ঘায়ের মধ্যে বসে। যখন তোমার কোনো বন্ধু তোমার কাছে কোনো গোপন কথা বলে, তাহলে মনে রেখো তখন সে তোমার কাছে নিজের ইজ্জত আমানত হিসেবে রাখছে। কখনো সেই আমানত খেয়ানত করো না। নিজের মাথাকে উঁচু রাখবে, যেন তুমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাও না, কিন্তু নজর নিচের দিকে রেখো, যেন মানুষ বুঝে তুমি সম্মানী পরিবারের। এটা তো বান্দার প্রতি আল্লাহর বিশেষ দয়া। বান্দার সমস্ত গুনাহ আল্লাহ গোপন করে রাখে। যদি তোমরা একে অপরের গুনাহ সম্পর্কে জানতে, তাহলে একজন আরেকজনের জানাজা দাফন কাফন ও করতে না। মানুষ যদি জানত অহংকারকারীকে আল্লাহ কি সাজা দিবেন এবং অহংকারকারীর প্রতি আল্লাহ কতটুকু নারাজ হয়, তাহলে মানুষ শুধু গরিব এবং মিসকিনদের সাথে মিশত এবং মাটিতে বসত। মানুষকে দুঃখ দেওয়া এতটাই সহজ যতটা সাগরের মধ্যে পাথর ছুঁড়ে মারা, কিন্তু কখনো কেউ চিন্তা করে না সে পাথরটা কতটুকু গভীরে গিয়ে ডুবে।
চেষ্টা করো যেন তুমি দুনিয়াতে থাকো, দুনিয়া যেন তোমার ভেতর না থাকে। কারণ নৌকা যখন পানির উপর থাকে তখন নৌকা খুব ভালো চলে, কিন্তু পানি যখন নৌকার ভেতরে এসে যায় তখন নৌকা ডুবে যায়। সকল মানুষকে ইজ্জত এবং সম্মান দাও, কারণ সমস্ত মানুষের ভেতরে আল্লাহ তাআলার কোনো না কোনো গুণ নিহিত রয়েছে। সবচাইতে বড় পাপ সেটাই যে পাপ করার পর নিজের কাছে সেই পাপকে ছোট মনে করে। সবচাইতে প্রথম ইবাদত এটা যে মানুষ মুসিবতের সময় ধৈর্য ধরে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্যের অপেক্ষায় থাকে। মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা যে সম্পদ অর্জন করতে গিয়ে স্বাস্থ্য হারায়, তারপর আবার স্বাস্থ্য ফিরে পেতে সম্পদ নষ্ট করে। সে বর্তমানকে ধ্বংস করে ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। সে এমনভাবেই জীবন অতিবাহিত করে যেন সে কখনোই মরবে না, আবার সে এমনভাবেই মরে যেন সে কখনোই জন্মায়নি। মানুষকে সৃষ্টি করা হয়েছে প্রেম ও ভালোবাসার জন্য, আর বস্তু সৃষ্টি করা হয়েছে ব্যবহারের জন্য। সমস্যার জন্ম নেয় তখন যখন বস্তুকে ভালোবাসা হয় এবং মানুষকে ব্যবহার করা হয়। অসৎ লোকের ধনদৌলত পৃথিবীতে সৃষ্ট জীবের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। সেই ব্যক্তির পক্ষেই সর্বাধিক সৎকর্ম করা সম্ভব যে ক্রোধ বা রাগকে নিয়ন্ত্রণে সক্ষম। সর্বোত্তম বক্তব্য সেটি স্বয়ং বক্তা যা কার্যে পরিণত করে। মূর্খ লোক সম্পদের জন্য অন্তরের শান্তি বিসর্জন দেয়, আর বুদ্ধিমান ব্যক্তি মনের শান্তির জন্য সম্পদ লুটিয়ে দেয়। জীবজন্তুর মাঝে থাকে প্রবৃত্তি কামনা এবং ফেরেশতাদের মধ্যে থাকে বুদ্ধি বিবেক, কিন্তু মানুষের মধ্যে থাকে উভয় দুটি। মানুষ যদি বিবেক বুদ্ধিকে চেপে যায় পশু হয়ে যায়, আর যদি প্রবৃত্তি কামনা বাসনাকে চেপে যায় ফেরেশতার সম হয়ে যায়।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।